একজন ডক্টর মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে, এইটা ওয়াদা করে একজন ডক্টর হয়। তো সেই একজন ডক্টর হয়ে উঠেছিল মরণের কারিগর। 3000-এরও বেশি মানুষ তার উপর ভরসা করে চিকিৎসা নিত, আর তাদের সেই ভরসাই হয়েছিল তাদের মরণের ফাঁদ। একজন ডক্টর হয়ে এক এক করে প্রায় 400 জনের বেশি মানুষকেও সে মেরে ফেলে, গোপনে এবং খুবই কৌশলে। এইটা ব্রিটেনের ডক্টরদের ইতিহাসের একটা কালো দাগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ব্রিটেন বা ইউনাইটেড কিংডম চারটি দেশ মিলে একটি রাজ্য, ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড। আর ইংল্যান্ডের এই রাজধানী লন্ডন থেকে প্রায় 250 দূর একটি শহর, যেটাকে বলা হয় ম্যানচেস্টার। সেই ম্যানচেস্টার শহরের ছোট্ট একটি এলাকা যেইটাকে বলা হয় হাইড। সেই এলাকার পপুলেশন প্রায় 30,000-এর পাশাপাশি ছিল। আর সেই হাইড এলাকায় ডক্টর হারল্ড শিপম্যান নামে একজন ডক্টরের চেম্বার ছিল। আর সেই 30,000 পপুলেশনের মধ্য থেকে প্রায় 3000 বৃদ্ধ মানুষেরাই তার কাছ থেকে বিশ্বাস করে চিকিৎসা নিত। এবং সে এত ভালো ছিল, শুধু তার চেম্বারে নয়, এই বৃদ্ধদের বাসায় গিয়েও তাদের চিকিৎসা করত, তাদের সাথে কথা বলতো, যার ফলে সবাই তাকে খুবই ভালোবাসতো। সে এই এলাকায় খুবই জনপ্রিয়তা পেয়ে যায়, তাকে সবাই সম্মান করত, শ্রদ্ধা করত, তার উপর ভরসা করত। আর তার পেশেন্টসরা বা তার রুগীরা প্রায়ই ছিলেন 70 বা 80 বছরের উপরের মানুষেরা। চিকিৎসার নামে তাদের বাসায় যেত, তাদের কাছ থেকে সব তথ্য জানতো, তারা বাসায় কখন একা থাকে না থাকে, তাদের আত্মীয়রা কে আছে না আছে, সব কিছু জেনে যখন সে রেডি হয়ে যেত তখনই ইনজেকশন দ্বারা তাদেরকে মেরে ফেলত। বিভিন্ন রিপোর্ট দ্বারা আমরা এতটুকু জানতে পারি যে অনেকদেরকে সে মেরে ফেলে। তারপর যখন ওই পেশেন্ট, ওই রোগীরা মারা যেত, তাদের যে একটা ডেথ সার্টিফিকেট আছে সেইটাও কিন্তু সে নিজে তৈরি করে দিত। আর সেই ডেথ সার্টিফিকেট একটা কাউন্টার সিগনেচার লাগে। যেহেতু সে একজন ডক্টর, সবাই তাকে ভরসা করে, তার যে অন্য পরিচিত ফ্রেন্ড, বন্ধু ডক্টর আছে তাদের কাছ থেকে সই করে নিত, যেটা তার তেমন একটা ব্যাপার মনে করতো না, মনে করতো যে এটা একটা স্বাভাবিক ডেথ সার্টিফিকেট। আর যেহেতু সব পেশেন্টরাই বৃদ্ধ ছিলেন, একটু বয়সী ছিলেন, তার কারণে কেউ কোনো সন্দেহই করতো না। সবাই মনে করতো যে এটা একটা ন্যাচারাল, একটা নর্মাল ডেথ, স্বাভাবিক মানুষ যেভাবে মারা যায় সেইভাবেই মারা গিয়েছেন। আর সবার ডেথ সার্টিফিকেটে এটাই লেখা থাকতো যে ন্যাচারাল ডেথ, মানে স্বাভাবিক যেইভাবে মানুষ মারা যায়। আর তার সেই চেম্বারের পাশে আরেকটা চেম্বার বা একটা ডক্টরের সার্জারি ছিল, যেইখানে ডক্টর লিন্ডা নামে একজন ডক্টর ছিলেন। উনি কোনো একটি কারণে এই ডক্টরের রিপোর্টগুলো একটু তদন্ত করেন যে ওনার কাছে 3000 পেশেন্ট, 3000 রোগী, তার মধ্যে মৃত্যুর সংখ্যা খুবই বেশি বা দিন দিন বেড়ে যাচ্ছে। আর যারাই তার কাছ থেকে চিকিৎসা নিচ্ছে, এই বৃদ্ধ লোকেরা কিন্তু এক এক করে মারা যাচ্ছে। এইটা কেন জানি ওনার কাছে কেমন কেমন লাগলো। তাই উনি এইটা তদন্তর জন্য একটা কমিটি বসান। আর সেই কমিটিতে অনেকগুলো তদন্ত করার পর, ডেথ সার্টিফিকেট দেখার পর, সেই ডক্টরের প্রতি মানুষের এত সম্মান এইগুলা দেখার পর কোনো অ্যাকশনই নেওয়া হয় নাই, কারণ তারা কোনো কিছুই পায় নাই, সবকিছু সবার কাছে নর্মাল মনে হচ্ছিল। কিন্তু লোভে পাপ আর পাপে মৃত্যু। এইভাবে অনেক দিন যাওয়ার পর তার একজন পেশেন্ট বা একজন রোগী ছিলেন সেই এলাকার রিটায়ার্ড মেয়র, যার নাম ছিল ক্যাথরিন। একইভাবে সেই ক্যাথরিনের বাসায় সে সবসময় যেত, তাকে চিকিৎসা করত, তার সাথে কথা বলতো, আর তার পরিবারের যে লোকেরা আছে সবাই তাকে খুব বিশ্বাস এবং ভরসা করত। সে সব সময় তাকে গিয়ে উৎসাহিত কথাবার্তা বলতো, সুন্দর গল্প করত, তার রুগীর মনটা হাসি খুশির মধ্যে রাখ, যার কারণে পরিবারের সবাই তাকে ভালোবাসত। কিন্তু হঠাৎ একদিন ক্যাথরিন মারা যায়। ঠিকই ডেথ সার্টিফিকেটে একই অবস্থা, ন্যাচারাল ডেথ, সে মারা গিয়েছে, তার বয়স হয়ে গেছে, যার কারণে সে মারা গেছে। সবাই যার যার থেকে দুঃখ প্রকাশ করে, কারণ উনি একজন রিটায়ার্ড মেয়র ছিলেন। এইভাবে কিছুদিন যাওয়ার পর লক্ষ্য করলো যে ক্যাথরিনের যে উইল আছে, মরে যাওয়ার আগে যে উইলটা বানিয়ে গেছে, যে সে মারা যাওয়ার পর কে কি পাবে তার সম্পত্তি থেকে, সেইটার মধ্যে বড় একটা অংশ একটা ঘর, যেটার মূল্য বাংলার প্রায় 7 থেকে 8 কোটি টাকা হবে, যেই ঘরে ক্যাথরিন থাকতো সেই ঘরটি সেই ডক্টরের নামে লিখে দিয়ে গেছে। আর অনেক কিছু লিখছে যে ডক্টর আমাকে এতটুকু দেখাশোনা করেছে, আমার ছেলে মেয়েরা দেখাশোনা করে নাই, যার ফলে আমি সবকিছু আমার এই ঘরটি আমি আমার এই ডক্টরকে দিয়ে গেলাম। ক্যাথরিনের মেয়ে একজন উকিল। তারা ভাবলো এটা নর্মাল হতে পারে, এই দেশে স্বাভাবিকতা এরকম কিছু হয়, কেউ কাকে যদি ভালোবেসে থাকে, কারো উপর সন্তুষ্ট থাকে, দয়া করে মায়া করে ভালোবেসে তাদেরকে এরকম মরার আগে অনেক কিছু দান করে যায়, এটা স্বাভাবিক একটা ব্যাপার। যেহেতু ক্যাথরিনের মেয়ে একজন উকিল, সে চিন্তা করলো ঠিক আছে, এটা ভালো জিনিস, কিন্তু শুধু এই সম্পদের কথাই কেন আমার মা এখানে উল্লেখ করে গেলেন, বাকি যে সম্পদগুলো আছে, স্বাভাবিকত যখন আপনি উইল করবেন বা এক মরার আগের একটা ডকুমেন্ট তৈরি করবেন, সেইখানে স্বাভাবিকত তোমার সব সম্পদের কথাই উল্লেখ করা হয় যে এই সম্পদ ওকে দেওয়া হবে, এই জায়গা ওকে দেওয়া হবে, এইটা ওনাকে দেওয়া হবে, মানে এইরকম ভাবে সব কিছু গুছিয়ে একটা উইল করা হয়।
কিন্তু এই উইলের মধ্যে শুধু এই ঘরের কথাই উল্লেখ আছে। ক্যাথরিনের মেয়ে একটু তদন্ত করতে লাগলো, আর সে এইগুলা তদন্ত করতে গিয়েই পুলিশের আশ্রয় নেয়। তারপরই পাওয়া যায় তার আসল রহস্য, যে কিভাবে ইনজেকশন দিয়ে রোগীদেরকে মেরে ফেলতো। আর পুলিশ যখন তদন্ত করে তখন তারা একটা প্যাটার্ন দেখতে পায় যে সব রোগীরাই মরার আগে কোনো এক অবস্থায় লাস্ট পার্সন, লাস্ট যে ব্যক্তির সাথে তাদের আলোচনা বা দেখা হয়েছে বা সাক্ষাৎ হয়েছে, সেই ব্যক্তি আর কেউ নয়, এই ডক্টরই ছিলেন। একজন দুইজনের ক্ষেত্রে এটা মানা নেওয়া যায়, কিন্তু সব রোগীদের ক্ষেত্রে সব মৃত্যুর আগেই এই ডক্টরের উপস্থিতিটা থাকা যেন সবার কাছে ব্যাপারটা একটু নর্মাল লাগছিল না। তাই পুলিশ এইটাকে আরো একটু গুরুত্বভাবে তদন্ত করতে থাকে, আর তদন্ত করার পর সব তথ্য ফাঁস হয়ে যায়। তারা সেই সার্টিফিকেটগুলা ভালোভাবে তদন্ত করতে থাকে, সময় দেয়, সবগুলা ভালোভাবে তদন্ত করার পরই পাওয়া যায় যে সে সবাইকে ইনজেকশন দিয়ে মেরে ফেলতো। তারপর অবশ্যই যতটুকু অ্যাকশন নেওয়ার দরকার তার উপর ততটুকুই অ্যাকশন নেওয়া হয়। আসসালামু আলাইকুম।